আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি যেহেতু কখনোই চীনা হাঁস লালন পালন করি নাই, তো আমার একজন রিলেটিভ আমাকে দুইটা হাঁস দিয়েছে খাওয়ার জন্য। ভাবলাম হাঁসগুলি যেহেতু টয়েট কম, আমি দুই চার দিন পালি এরপরে খাবো। তো আলহামদুলিল্লাহ আমি ফালতে গিয়ে পনেরো বিশ দিন রাখার পরে দেখি হঠাৎ করে আমার একটা ডিম একটা হাঁস ডিম পাড়া শুরু করছে। তো এই অবস্থা আমার একটা চীনা হাঁস হারিয়ে যায়। যেমন চীনা হাঁস দেখতেছেন, এই চীনা হাঁসের এখানে একটা ফিমেল হাঁস আছে। এই যে হাঁসটা দেখতেছেন, ঠিক আছে, এই যে হাঁসটা ফিমেল হাঁস, ঠিক আছে, পিছনের হাঁসটা ফিমেল হাঁস, এটা ডিম পাড়ে। তো এটা আলহামদুলিল্লাহ আজকে চার দিন ধরে কিন্তু ডিম পাড়তেছে। আর এই হাঁসটা কিন্তু আমি কিনিও নাই বা আমি ইয়ে করে নাই, আমাকে আসলে আমার এক রিলেটিভ এই দুইটা হাঁস দিয়েছে খাওয়ার জন্য, ঠিক আছে, আমাকে দুইটা হাঁস খাওয়ার জন্য দিছে। তো আমি যেহেতু দেখলাম যে আমার এখানে আনার পরে ডিম পাড়তেছে, তো আমি এই জন্য রেখে দিয়েছি, আমি যাক ডিম পাড়ুক, তাহলে এই ডিমগুলি আমি আমার মেশিনে দিয়ে বা দেশি মুরগি আছে দেশি মুরগি দিয়ে আমি কুচা বসাইয়া বাচ্চা ফুটাবো। কিন্তু হঠাৎ করে দেখি যে এই হাঁসটা গতকালকে হারাইয়া যায়, ঠিক আছে। এটা সারাদিন আমার কাছে ছিল, কিন্তু আসর পর্যন্ত আমাদের এখানে ছিল। আসরের পরে যখন খাবার দাবার খাওয়াইয়া দিছে, দেন তারপরে হাঁসটা হারাইয়া যায়। সারা বিকাল তো পাইয়ে নাই, সারা রাতও আর পাই নাই, আমি অনেক খোঁজাখুঁজি করছি। দেন সকালবেলা দেখি আলহামদুলিল্লাহ কোত্থেকে হাঁসটা চলে আসছে, শুক্রিয়া আল্লাহর দরবারে। তো আমি যতটুকু বুঝলাম আসলে ডিম ফাড়া অবস্থায় সম্ভবত চীনা হাঁস এমনই করে। তো আপনারা যারা অভিজ্ঞ আছেন চীনা হাঁস লালন পালন করেন, তো আপনাদের হাঁসগুলিকে আসলে এমন করতেছি কিনা, ডিম পাড়া অবস্থায় আপনাদের চীনা হাঁসগুলিকে এরকম বিভিন্ন জায়গায় গিয়ে লুকিয়ে থাকে কিনা বা অন্য জায়গায় ডিম পাড়ে কিনা একটু জানাইেন। এবং ও কিন্তু অলরেডি চারটা ডিম পারছে এবং চারটা ডিমে আমার এখানেই পারছে। কিন্তু গতকালকে হঠাৎ করে দেখি যে আর হাঁসটা আসে না, একদিন পর পর ডিম পারতো, যেমন আজকে কিন্তু ডিম পাড়ে নাই। আজকে ডিম পাড়ার কথা ছিল কিন্তু আজকে ডিম পাড়ে নাই। এমনকি সে যেখানে অন্য জায়গায় ছিল সেখানে কি ডিম পেড়ে এখানে আসছে নাকি আমি সঠিক জানি না, ঠিক আছে। যেহেতু আমার চীনা হাঁস পাড়ার খুব একটা অভিজ্ঞতা নাই, তো আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হলো আমার ভিডিওগুলো যদি আপনারা দেখেন, যদি আপনারা কেউ অভিজ্ঞ চীনা হাঁসের খামারি থেকে থাকেন, আমাকে অবশ্য বলবেন যে এই চীনা হাঁসগুলি কি ডিম পাড়া অবস্থায় এরকম বিভিন্ন জায়গায় গিয়ে লুকিয়ে থাকে কিনা। যদি এমনটা হয় তাহলে দেখা গেছে আমি হয়তো নেক্সট টাইমে এর জন্য একটা পদক্ষেপ নিব যেন হাঁসগুলি এবার লুকিয়ে না যেতে পারে ডিম পাড়া অবস্থায়।